Roll action.
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর সাব্বির। তো সাব্বির, আজকে কাজে থেকে যাওয়ার পর তোমার কি প্ল্যান আজকে? আজকে আজকে প্ল্যান কি?
আমার কোনোদিনও প্ল্যান প্ল্যান থাকে না, আজকে কোনো প্ল্যান নেই।
মানে যাওয়ার বই
তাই তো প্ল্যানের কি আছে না, কোনো হানে যাই আমি না কিছু করি আমি, শুটিং থেকে যাই, যাই গোসল করি না এন থেকে যে যামু, মানে এটা প্রতিদিনই আর কি। এন থেকে বাসায় যামু, যাই আগে ফোনটা চার্জে দিমু, চার্জে দিয়া গোসল করমু, গোসল কইরা বসে বসে একটু ফোন চালাম বাড়িতেই, চালাইয়া টালাইয়া তারপরে হইতেছে এবার করতে করতে মানে যে ইফতারের টাইম হয়ে যায়, পরে শরবত বানাইতে হবো, তারপরে বুট মুড়ি বানাইতে হবো, বানাইয়া মা রোজা থাকে আব্বা রোজা থাকে তা করে দিতে হবো, তা করে দিলাম, আমি কিছু কিছু খাইলাম,
চালাইলাম হইলো হইলো হুম হইলো।
মোবাইল তো
খাইয়া।
মাঝে মধ্যে মনটা কয় ফোনটা চেঙ্গাটা ফালাই দিই।
চেঙ্গা দাফালা দিলাম, কি করবো?
তাহলে তো তুই এই ফোন হাতে রয়েছে তাই কি হয়েছে? কি আর কিছু করতাইছি?
ফোন টিপন যাবো না তো,
এনে কি কিছু করতাইছি ফোনে?
ফোন টিপন যাবো না, না করছি না আমি, আমি তো না করছি টিপন যাবো না, টিপন যাবো না।
ফোন টিপন যাবো না, তোমার বাহানা হয়ে জায়গা প্রতিদিনই।
হ্যাঁ বা নাই তো প্রতিদিন কেউ তো ফোন টিপতে না, তুই ফোন টিপবি কে?
আমি তো ফোন টিপতাইছি না, হাতে রয়েছে আমার ফোন।
ফোন রাখে দে, আমি কি দেখি নাই? না দেখে তোর কই নাই, না দেখে তোর আমি কই নাই, না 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 টিপলি তোর লক্ষ্য হয় নাই।
তুই না দেখে কইছে এনে একটা টিপি উঠেই নাই, খালি এটা সাইড বানাবে চাপ দিছি আর এটা দুটা চাপ দিছি।
সাইড ম্যাডাম এই হাতে লক, এই হাতে লক, তুই মিছা কথা কইস না, তুই মিছা কথা কইস না, তোর এই হাতে লক, এই হাতে ছাড়াইছ তুই।
কি এই যে বলে দেখছে এটা এটা কোন হাতে ছাড়লো, কোন হাতে ছাড়লো,
তোর আমি ফোন টিপানে না করছি, তুই প্রতিবার তো এক এক একই কাহিনী করস।
আচ্ছা মামা কথাটা শোনো,
তোর ফোন টিপানে না করছি না আমি, কে ব্যাগে তো ফোন থিয়াই দে।
খালি কাহিনী কাহিনী ফোন টিপলে বাইকে বাইকে কইছে তো ফোন টিপা যাবো না।
হে কই কেমন হের কথা মতো কি চলে না, তোর আমি ফোন টিপানে না করছি।
কথাটা শোনো আগে, তারপরে মনে করো যে ইফতার টিফতারের সময় হয়ে যায়, বানিয়ে তা করে দিমু, আমি কিছু খামু। তারপরে মনে করো যদি রান্না বাড়ি একবারে ক্লিয়ার ধরো, তাহলে একবারে ভাত খেয়ে বেরোমু, আর যদি তা না হয় তাহলে দোকান পারে আমু, আয়া একটু ঘোরাঘুরি করে যায় খাই আমু, খাইয়া দোকান বার দেয়
কি কইতা বন্ধু, আমার কান্দে আমি ঢুকবো না, একটু পরে কই তুমি আমাকে।
না ঢুকলে নাই, কিন্তু আমি কই দর্শকরা শুনলে হইছে। তো দোকান পাড়তে একটু ঘোরাঘুরি কইরা যায় খাই আমু, আর যদি রান্না বাড়ি হয়ে থাকে তাহলে আগেই খামু, কারণ আমার তাড়াতাড়ি খাইতেই ভাল লাগে। তো খাওয়া দাওয়া কইরা একবারে বাইরে পড়মু, বৈশা টৈশা থাকমু, একটু হাঁটমু টাটমু ভাল লাগবো, একটু কালীবাড়ি দেখমু ঘুরা ঘুরা ভাল লাগবো, একটু ফোন চালামু, এই আর কি, আর কিছু করি না আমি। ঘোরাঘুরি কইরা আমার যখন সময় হবো, মানে ভালো লাগবো যে আমি এখন যাইগা, তখন আমি বাড়িতে আইয়া পড়ুম। বাড়িতে আইয়া শুয়ে শুয়ে আবার একটু ফোন চালামু, তারপরে ঘুমিয়ে পড়ুম। তারপরে সকালে কখন উঠি না উঠি এটার কোনো ঠিক নাই, ইচ্ছা কাজ থাকলেই উঠছি, না থাকলে না উঠছি। আবার এই সকালে উঠছি, এই একটুকা দেরি করে উঠছি। এই নিয়ে আমার জীবন জীবন চলাফেরা আল্লাহর রহমতে ভালোই, খারাপ না।
এটাই ভালো। কি কইলা বুঝতে নাই, ভালো কইলাম আমার সত্যি কথা।
তাইলে এই কথার উত্তর দিবা তুমি, এই ভিডিওটা আপলোড করলে ভিডিও পুরাটা শুনবা, শুই না ওই জায়গায় কমেন্টে উত্তর দিয়ে দিবা।
হ্যাঁ শুনে কমেন্ট উত্তর দিয়ে দেবো, তাছাড়া উপায় তো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা কি কইছো, আমি একটা কথা কম না তোমারে।
আর না করলে আর কি করা যাবো। তো এখন আবার নতুন করে কিছু জিগাও, যদি বলার থাকে তাহলে বলি, আর নইলে কি কম বলো।
বিষয়টা হচ্ছে এরকম যে তুমি এখানে বসে ফোনে কথা বলতে পারবা, তারপরে সব কিছু করতে পারবা,
করতে পারবো সেটা আমি জানি, কিন্তু
সেটার অনুমতি এবং কি তার কাছে থেকে আমার শোনা আছে এবং কি আমি শুনছি বিধায় করতে পারি, তা নাহলে তো আমার তো জানা জানা থাকতো যে না তাদের ভিতরে।
হ্যাঁ সেটা আমিও জানি। আরে মামা সেটা তো আমিও জানি, কিন্তু ওই যে আমি কি কইলাম যে আমার আগলা পিরিত মানে যে আগলা চেও চেও আমার ভাল লাগে না, যার কারণে মামা তোমার ইচ্ছা, তুমি যেবা থাকলে তুমি খুশি, আমি তোমার ওই ব্যবহারটাই দেবো, তাও তুমি চুপ থাকো।
আসলেও খাতা কলমে তাই দিই।
কারণ আমার এবার হুদাই আজ মানে আজাইরে এটা ঝগড়া না, এটা মানে আজাইরে একটাই, মানে এগুলো আমার ভাল লাগে না।
প্যারা আলাদা প্যারা বুঝায়।
আমার নাগে যদি বেশি হয় তাহলে আহম ভাই দুইজনে একবারে মারামারি করে মইরা যায় গিয়া, কোনো দিন আর ইয়ে হবে না। কিন্তু এই যে এই নাড়াইটা আমার ভাল লাগে না, নাড়াই হইলে ওইরকম করে করো, কিন্তু এবার নাড়াই আমার।